Welcome to BioHub Future School. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি ইতিমধ্যে একটা ক্লাস আপলোড করেছি তাপগতিবিদ্যার। তো আমি এখন একটা করবো ভেক্টরের। অনেকেই কমেন্টে জানাইছেন যে ভেক্টরের একটা নদী নৌকার অঙ্ক করতে, ঠিক আছে? তো এই যে অঙ্ক, এই ম্যাথটা বা এই ম্যাথ, এই একটা নিয়মেই সবগুলো, তো এই একটা করলে পুরো ভেক্টরের সব ম্যাথ পারা যাবে। তো আমি বেশি কথা না বলে এটা শুরু করি। তো প্রথমে আমাদের উদ্দীপক দেখতে হবে। উদ্দীপকে আছে যে স্রোত না থাকলে একজন সাঁতারু ছত্রিশশো কিলোমিটার পার আওয়ার বেগে সাঁতার কাটতে পারবে, আবার আঠারোশো কিলোমিটার পার আওয়ার বেগে দুশো চল্লিশ মিটার প্রশস্ত একটি নদী সরলরেখা বরাবর পতিত হচ্ছে। এখন আমাদের এখানে যে ক নাম্বার, যে নদী নদীর এপার থেকে ওপারে ঠিক বিপরীত বিন্দুতে যেতে হলে সাঁতারুকে কোন দিক, মানে ওই বিপরীত বিন্দুতে। তো আমরা কথা না বলে ক নাম্বার শুরু করি। তো এখানে আমরা প্রথমে যেটা উদ্দীপকে কি কি মান দেওয়া আছে বা কি কি রাশি দেওয়া আছে, উদ্দীপকে প্রথমে যে সাঁতারুর বেগ, সাঁতারুর বেগ আমরা ধরি, সাঁতারুর বেগ ধরি ভি, ভি আছে কত ছত্রিশশো কিলোমিটার পার আওয়ার। পরে এখানে আছে আঠারোশো কিলোমিটার পার আওয়ার বেগে দুশো চল্লিশ মিটার প্রশস্ত একটি নদী সরলরেখা বরাবর পতিত হচ্ছে। তাহলে এটা নদীর স্রোতের বেগ। তো স্রোতের বেগ আমরা ইউ দ্বারা প্রকাশ করি। তো ইউ মান দেওয়া আছে কত আঠারোশো কিমি পার আওয়ার, ঠিক আছে। তারপরে এখানে নদীর প্রস্থ মানে এইচ এর মান দেওয়া আছে, বা এইচ না লিখে আমরা ডিও লিখতে পারি, সমস্যা নেই, ডি দুইশো চল্লিশ মিটার। তো এখানে যদি আমরা হেডিং দিই গিভেন that, তাহলে একটু ভালো হয়। তো আমরা এটা লিখি গিভেন that. তো আমাদের এখানে প্রথমে মূলত হলো এই জায়গায় প্রথমে উদ্দীপক ভালোভাবে বুঝতে হবে, পরে কি বের করতে হবে সেটা দেখতে হবে। তো এখানে বলা হয়েছে যে নদীর এপার থেকে ওপারে ঠিক বিপরীত বিন্দুতে, তাহলে এপার থেকে আমি চিত্রটা এঁকে দেখাই, ধরো একটা নদী, তো বলেছে ধরে এখানে সাঁতারু, ঠিক আছে, ধরো একটা বিন্দু এ, বলছে যে নদীর এপার থেকে ওপারে ঠিক বিপরীত বিন্দুতে, মানে এপার থেকে ওপারে ঠিক বিপরীত মানে সোজা, সোজা যাই যেতে হলে আহ সাঁতারুকে কোন দিকে সাঁতার কাটতে হবে। তো সোজা যেতে হলে কোন দিকে সাঁতার কাটতে হবে, যদি এপার থেকে ঠিক ওপারে যেতে হয় তাহলে কি সোজা সোজা বরাবর সাঁতার দিতে হবে। তাহলে এটা যখন স্রোতের কারণে এটা কি সে সোজাসুজি তো যেতে পারবে না, তো একটু বেঁকা হবে, এইভাবে যাবে। তো আমরা এই যে যেহেতু বলছে যে নদীর এপার থেকে ঠিক ওপারের বিন্দুতে, তো আমরা এখানে থিটা, থিটার মান ধরবো কত, থিটা নাইনটি ডিগ্রি। তো আমাদের থিটা বের করতে বলে নাই, থিটার মান তারা বলে দিচ্ছে। তো এখানে বলতে বলছে, এই বের করতে বলছে যে আলফার মান, বা এই জায়গায় মূলত যে এটা যে কত কত কোণে সে ওপার পৌঁছেছে, ঠিক আছে, এটা নির্ণয় করার জন্য বলছে, ঠিক আছে। তো আমরা এটা নির্ণয় করার জন্য এটাকে আমরা যে সাঁতারু বেগ দিই, বা এদিকে যেটা এদিকে আসে এটা হলো যে ইউ, তো আমরা যে করব যে এটা যে এখন আমাদের মূলত বের করতে হবে আলফার মান। তো আলফার মান বের করতে হলে আমাদের যে সূত্র, আমরা যে সূত্রটা জানি যে we know, আমরা জানি নদী নৌকার ক্ষেত্রে এই যে আলফার মান বের করতে হলে এই সূত্র ট্যান থিটা সমান সমান B sine alpha divide by U plus B cos alpha, এটা দিয়ে করতে হবে। তো এখানে আমরা থিটার মান জানি, তো ট্যান থিটা, থিটার মান কত নাইনটি ডিগ্রি, থিটার মান নাইনটি ডিগ্রি, পরে B sine alpha divide by U plus B cos alpha. তো এখানে আমরা ট্যান নাইনটি ডিগ্রি মান জানি ইনফিনিটি, তো ইনফিনিটি আমরা না লিখে এখানে লিখব ওয়ান বা জিরো সমান B sine alpha divide by U plus B cos alpha. তো আমরা আর আর গুণ করব, তো আসবে U plus B cos alpha সমান জিরো, বা বা দিয়ে লিখতে পারি আমরা বি কজ আলফা সমান সমান মাইনাস you, বা একেবারে আলফা এই পাশে আলফা রেখে এই পাশে যদি কজ নিয়ে যাই তাহলে হবে কজ ইনভার্স মাইনাস you, আর এই বি এ গুণাকার আসলে ও পাশে বি ভাগাকার হয়ে যাবে। তো কজ ইনভার্স এখানে মাইনাস ভি, your মান কত দেওয়া আছে আঠেরো, আঠেরোশো, আর ভির মান আছে ছত্রিশশো। তো এটা যদি কাটাকাটি যায় তাহলে এখান থেকে উপর থেকে ওয়ান নিচে থাকে টু। তো এখানে আমরা এই পাশে লিখতে পারি বা কজ ইনভার্স সমান সমান মাইনাস হাফ। তো কজ ইনভার্স মাইনাস হাফের মান আমরা জানি কত, কজ ইনভার্স আলফা না সরি, যে আলফা সমান সমান কজ ইনভার্স মাইনাস হাফ। তো কজ ইনভার্স মাইনাস হাফ মানে আমরা জানি একশো বিশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। অতএব আমরা অ্যান্সার পেয়ে গেছি যে আলফার মান এত।
মাইনাস মাইনাস
আলফা যদি আমরা একশো বিশ ডিগ্রি কোণে যদি রওনা দিই তাহলে ঠিক অপর পারে পৌঁছানো যাবে, ঠিক আছে? তাহলে অপর পারে পৌঁছানো যাবে, সোজাসুজি বরাবর রওনা দিলে একশো বিশ ডিগ্রি কোণে অপর পারে পৌঁছে যাবে। তো এটাই বলা হয়েছে এখানে। পরে আমরা গ নাম্বার, আমাদের খ নাম্বার কি বলছে এখানে যে অপর পারে পৌঁছাতে সাঁতারুকে কত সময় লাগবে। তো এখানে কত সময় লাগবে, তো এটা আমরা প্রথমে এখানে যে উদ্দীপকে যা আছে এটা লিখবো আগে।
আমরা নিম্ন নিম্ন
উদ্দীপকে যেগুলো আছে প্রথমে বি আছে ছত্রিশশো কিমি পার আওয়ার, পরে আছে ইউ সমান সমান কত আঠেরোশো কিমি পার আওয়ার, পরে ডির মান দেওয়া আছে, এই যে আমরা পাশে হেডিং দিয়ে লিখছি ডির মান দুইশো চল্লিশ মিটার। পরে আর একটা বিষয় ক থেকে আমরা আলফার মান পেয়েছি, আলফার মান পেয়েছি একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। পরে আমাদের যে বিষয়টা নির্ণয় করতে হয়েছে নদীর ওপার পারে পৌঁছাতে সময় সাঁতারুকে কত সময় লাগবে। তো আমরা একটা সিম্পল সূত্র জানি, বেশিরভাগ এটা দিয়ে করে, অনেকেই এটা দিয়ে করে, কিন্তু অন্য সূত্র আছে, কিন্তু এটা দিয়ে সহজ। তো আজকে সময় কম বলে আমি সূত্রের প্রমাণ যেহেতু পারবো না দেখাতে, তো আপনাদের শুধু সূত্রটা দিয়ে অঙ্ক করার চেষ্টা করি।
We know, আমরা যে সূত্রটা জানি, সূত্রটা জানি যে টি সমান সমান D divide by B sine alpha. তো বি সাইন আলফা কি? বি সাইন আলফা হলো যে নদীর প্রস্থ বরাবর, প্রস্থ বরাবর যে এই যে আংশিক বেগ বেগগুলো আছে, যে বেগ আংশিক বেগ, নদীর প্রস্থ বরাবর যে বেগ, সেই বেগটা বি সাইন আলফা, ঠিক আছে। পরে আমরা টি সমান সমান ডির মান আছে দুশো চল্লিশ ডিভাইড বাই বির মানও দেওয়া আছে যে ছত্রিশশো ইন্টু বি সাইন আলফার মান একশো বিশ ডিগ্রি। তো এটা যেহেতু তোমাদের প্রমাণ আজকে দেখাতে পারলাম না, তো এটা দিয়া করবা, ঠিক আছে। পরে আমি প্রমাণ পরের ক্লাসে দেখাবো যে টি সমান সমান কেমনে D divide by B sine alpha হলো, এটার পরে আমি প্রমাণ দেখাবো। তো এটা করলে কত হয় দেখা যাক। Calculator one two eight দুশো ওয়ান টু এইট সেকেন্ড। তো আমরা এটা সেকেন্ডে নিলাম, ঠিক আছে। তুমি যদি চাও তাহলে তুমি এটা মিনিটে বা ঘন্টায় করতে পারবে, ঠিক আছে। তো আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই। যদি আমার ক্লাস ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। আর তোমার বন্ধু বান্ধব যাদের আছে তাদের এই ক্লাস বায়োহাব ফিউচার স্কুলে আসার আহ্বান জানাবা, ঠিক আছে।